রাত তখন গভীর। গ্রামের মেঠো পথে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। কিন্তু সেই শেওড়া গাছের নিচে বাতাসটা যেন একটু বেশিই ভারী ছিল। সেই পথ দিয়েই আপন মনে গান গাইতে গাইতে বাড়ি ফিরছিল কালু জেলে।
আজকে বাজার ভালোই গেছে, গিন্নি খুশি হবে।
তার ঝুড়িতে ছিল চকচকে দুটি বড় ইলিশ মাছ। কিন্তু কালু জানত না তার ওপর নজর পড়েছে গেছো পেতনি পুটির।
উফ, কি দারুণ গন্ধ! নির্ঘাত ইলিশ মাছ।
লোভ সামলাতে না পেরে পুটি ধপাস করে নিচে লাফ দিল।
দাঁড়া, ওরে জেলে, যাস কই?
ওরে বাপরে!
তোর ঝুড়িতে ওটা কি? আমাকে দে, নইলে ঘাড় মটকে দেব।
দোহাই পেতনি মাসি, আমি গরিব মানুষ, আমাকে মেরো না।
চুপ, আমাকে ওই মাছগুলো দে, তবেই ছাড়বো।
ভয়ে কাঁপতে কাঁপতে হঠাৎ কালুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে ভয়ের ভান করে মিটমিট করে হাসল।
আরে পেতনি মাসি, তুমি তো ভুল করছো, এ তো সাধারণ মাছ না।
মানে? সাধারণ না মানে? চালাকি করছিস আমার সাথে?
আরে না মাসি, এই মাছ যে খাবে সে তো পরীর মতো সুন্দর হয়ে যাবে। এ হলো জাদুর ইলিশ।
সুন্দরী হওয়ার কথা শুনে শাকচুন্নির চোখ চকচক করে উঠল।
দে দে, এক্ষুনি দে, আমি সুন্দরী হতে চাই।
আহা, দাঁড়াও দাঁড়াও, এত সহজ নাকি? আগে একটা কাজ করতে হবে।
কি কাজ? জলদি বল, আমার দেরি সহ্য হচ্ছে না।
এই মাছ খেতে হলে আগে খুশিতে নাচতে হবে। আমি বাজাবো আর তুমি নাচবে।
নাচ? আমি নাচতে পারি, আমি খুব ভালো নাচি। তুই বাজা।
কালু আর দেরি না করে তার ঝুড়িটা উল্টে ধামাধাম বাজাতে শুরু করল।
নাচো পেতনি নাচো, ধিন তা ধিনা ধিন।
আর অমনি সেই গেছো পেতনি হাত পা ছড়িয়ে অদ্ভুতভাবে নাচতে শুরু করল। শাকচুন্নি তখন খুশিতে আত্মহারা। সে মাথা ঘুরিয়ে চুল ওড়াতে লাগল। নাচতে নাচতে শাকচুন্নি চোখ বন্ধ করে ফেলল। সে তখন কল্পনায় ইলিশ মাছ খাচ্ছে।
এই তো সুযোগ! কালু বুঝল প্রেতনি এখন পুরো বেহুশ।
বাপরে, এই সুযোগে পালাই।
এদিকে বোকা শাকচুন্নি বুঝতেই পারল না যে বাজনা থেমে গেছে, সে নেচেই চলছে। কালু দিল এক ভো দৌড় সোজা গ্রামের দিকে। অনেকক্ষণ পর শাকচুন্নির হাঁপ ধরে গেল। সে চোখ খুলল। চোখ খুলে শাকচুন্নি এদিক ওদিক তাকাল, কিন্তু এ কি, লোকটি কোথায়? বাজনা কোথায়?
ওরে পাজি জেলে, তুই আমাকে বোকা বানালি!
রাগে শাকচুন্নির গা দিয়ে ধোঁয়া বের হতে লাগল। ওদিকে কালু এক দৌড়ে নিজের বাড়ির উঠোনে এসে হাঁপাতে লাগল। আর ওদিকে শেওড়া গাছে বসে শাকচুন্নি মনের দুঃখে গাছের ডাল চিবোতে লাগল। সেই রাতে কালু আর তার বউ পেট ভরে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেল।
আর আমি, আমার কপালে শুধুই হাওয়া। পরের বার আসুক ওই জেলে, দেখে নেব।
গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন, আর কালুর মতো বুদ্ধিমান হতে চাইলে আমাদের কল্প কথার ভেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।